আসসালামু আলাইকুম। প্রেগনেন্সি জার্নিতে জাফরানের অসাধারণ উপকারিতা জানলে আপনিও অবাক হবেন। গর্ভাবস্থায় একজন মায়ের শারীরিক, মানসিক নানা ধরনের পরিবর্তন আসে। ঠিক তখনই এক চিমটে জাফরান এক গ্লাস কুসুম গরম দুধের সাথে নিয়মিত সেবনের ফলে মিলতে পারে চমকপ্রদ উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক উপকারিতাগুলো। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ঘন ঘন মুড সুইং এবং মানসিক চাপ কমায় এবং আপনার শিশুর মস্তিষ্কর বিকাশে সহায়তা করে এবং সকল পুষ্টির চাহিদা মেটায়, বদহজম এবং পেটের যাবতীয় সমস্যা দূর করে নিয়মিত জাফরান দুধ সেবনের ফলে। এছাড়াও জাফরান দুধ নিয়মিত সেবনের ফলে ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। আর আমাদের কাছে পাচ্ছেন একদম ইরান থেকে আনা বাদি ব্র্যান্ডের অল রেড সুপার নেগিন জাফরান, একদম দেখতে পাচ্ছেন, যেটা ইরানের সর্বোচ্চ মানের জাফরান। এই হাজারো ভেজালের ভিড়ে জাফরান যদি কিনতেই হয় আমাদের কাছ থেকে একবার নিয়েই দেখতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি যে ইনশাআল্লাহ কোনোভাবে জাফরান নিয়ে আপনারা প্রতারিত হবেন না। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন।